আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যারা অসুস্থ আছেন আপনাদের সবার শেফা কামনা করছি। আমি খুলনার মেয়ে, সিলেট থেকে বলছি। সকালে ঝুলা গুড় আর পরোটা দিয়ে নাস্তা করে নিলাম। গুড়টা অনেক মজার, একটু দানা দানা ছিল। তারপর আমার ইমার্জেন্সি পয়েন্টের যে গাছগুলো রাখা আছে এগুলোকে যত্ন করতে হবে। শাহানাকে নিয়ে চলে এলাম এখানে। আমি ইমার্জেন্সি পয়েন্টটা সবসময় পরিষ্কার করে রাখি, কিন্তু উপর থেকে ঝেড়ে দুনিয়ার ময়লা নিচে ফেলবে, নিষেধ করার পরেও শোনে না। আসলে বেশরম হইলে যে অবস্থা হয়, দেখা যাচ্ছে টাকা পয়সা এক জেনারেশনে ইনকাম হয়ে যাচ্ছে, কোটিপতি হয়ে যাচ্ছে, কিন্তু শিষ্টাচার এক জেনারেশন কেন, এটা যদি পরিবারের ভিতর না থাকে তাহলে 10 জেনারেশনেও এটা শিখতে পারবে না। সেই রকম অবস্থা হয়েছে উপরের লোকজনের। শীতকালে বেশিরভাগ গাছই একটু মরা মরা টাইপের থাকে, যার জন্য দেখতে ভালো লাগে না। এই যে আমার গোল্ডেন পটসটা, এটা বেশ সুন্দর হয়েছে। এইটা সিঙ্গোনিয়াম অ্যালবো, এটা রোদ্রে না রাখাতে ভেরিগেশনটা চলে গিয়েছে, এই জন্য আবার রোদ্রে নিয়ে এসেছি। রোদ্রে থাকলে এই যে সাইডে একটু হালকা সবুজ দেখতেছেন, তারপরে এই যে এইটা, এটা রোদ্রে যদি রাখতাম পুরাটাই সাদা হয়ে যেত, দেখতে খুবই ভালো লাগতো। এটারও ভেরিগেশন চলে গিয়েছে। প্রথম যখন কিনেছিলাম খুব সুন্দর দুটো পাতায় ভেরিগেশন ছিল, কিন্তু এখন এটার আর ভেরিগেশন নেই, জানি না কেন। তারপর রোদ্রেতে রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। এটা ভেরিগেটেড রিও, এটা রোদ্রে আছে তবে কড়া রৌদ্র না, যার কারণে এর কালারটা অত ডিপ হয়নি। কড়া রৌদ্র হলে কালারটাও ডিপ হতো। এটা ভেরিগেটেড অ্যালোকেশিয়া, এইটা কিনেছিলাম তখন মনে হয় 3টা পাতা ছিল এবং গাছটা একটু ছোট ছিল, কিন্তু দাম একটু বেশি এই গাছের। আর এখন গাছটা বেশ লম্বা হয়েছে, দুটো পাতাও ছেড়েছে, কিন্তু ওই যে বললাম না, আমার বারান্দাতে খুব কড়া রৌদ্র আসে না, যার কারণে কালারগুলো অত ডিপ হয় না। ভেরিগেটেড সব গাছেরই সকালবেলা অন্ততপক্ষে 2 ঘন্টা রৌদ্র লাগাইতে হয়, নইলে এদের কালার আসে না।
আজ অনেক দিন পর, অনেক দিন না অনেক মাস পর ছাদে যাচ্ছি। সেই আগস্টের 5 তারিখে ছাদে গিয়েছিলাম আর আজ ছাদে এলাম। সেই দিন যখন ছাদে এসেছিলাম তখন ছাদের অন্য সাইডে যেতে ভয় পেয়েছিলাম, কারণ চারিদিক থেকে মুড়ির মতো অনবরত গোলাগুলি হচ্ছিল, যার কারণে অল্প একটু সময় থেকে চলে এসেছিলাম। আর আজ ছাদে এসে প্রাণ ভরে আকাশটাকে দেখলাম, চারদিকের পরিবেশটাকেও দেখলাম। তবে এখন যেহেতু শীতকাল সেহেতু অত ভালো লাগতেছে না দেখতে। এই গাছগুলো কোনো ফ্ল্যাটের একজনের, এটা খুব সম্ভবত ফুলবরই গাছ হবে, তবে হবে কিনা জানি না। আর এই যে খোলা আকাশ, কয়দিন পর খালি চোখেই ওই দূরে মেঘালয় পাহাড় দেখা যাবে। আমাদের বাসার সামনেই ফাঁকা জায়গাটা, এখানে আগে দুটো গাছ ছিল বড় বড়, এখন কেটে ফেলেছে, কারণ এখানে নতুন করে টাওয়ার করবে। এখানে বড় একটা শিরিষ গাছ ছিল, আমি কয়দিন আগেও শিরিষ গাছের ভিডিও দিয়েছিলাম ফুলসহ, এবং একটা পাম গাছ ছিল। এই পাম গাছে বিশাল বড় বড় আকারের পাতা হতো মানি প্লান্টের। কাপড় চোপড় ছাদে নেড়ে দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। অনেক দিন পর ছাদে এসেছিলাম, কিন্তু শীতকাল যেহেতু এই জন্য পরিবেশটা অত ভালো লাগলো না, চারদিকে কেমন যেন অন্ধকার অন্ধকার। গতরাতে সাফার মিসের বাসা থেকে পড়া শেষ করে কিছু খাবার কেনার জন্য ইউনিমার্টে গিয়েছিল। আমি একটু মাছের ওখান থেকে ডু মারলাম, দেখলাম যে ভালোই মাছ আছে, এজন্য অল্প কিছু মাছ নিয়ে আসলাম। হাফ কেজি বেলে মাছ এবং হাফ কেজি ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম। আমি রাত্রে যদি মাছ কিংবা মাংস বাজার করি তাহলে ওগুলো কিন্তু ওই টাইমে আর কাটাকুটি করি না, এনেই জাস্ট ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর পরের দিন সকালে সেগুলো বের করে ভিজিয়ে নর্মাল করে তারপর কাটাকুটি করি। এখন আমি এগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর এগুলো যখন নর্মাল হয়ে যাবে তখন কাটবো এবং রান্নার জন্য কিছু রেখে দিব আর অন্যগুলা প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। মাছগুলা তুলনামূলকভাবে বড় এবং ফ্রেশ, অন্য মাছও ছিল বেশ ভালো, তবে আমার কাছে টাকা ছিল না এই জন্য কেনা হয়নি। স্বপ্নের তুলনায় ইউনিমার্টে বেশ ভালো ভালো আমাদের দেশি মাছ পাওয়া যায় এবং মাছগুলো ফ্রেশ থাকে। দুপুরে আমার একটা পার্সেল এসেছিল, এটা প্লান্টিটাস থেকে নেয়া। এটা দ্বিতীয়বার প্লান্টিটাস থেকে আমার কোনো কিছু নেয়া। এইখানে যে জিনিসগুলো সেল হয় সেগুলো হচ্ছে গাছ। এর আগেও যে তিনটা গাছ কিনেছিলাম, গাছগুলো খুবই সুন্দর ছিল এবং এবারও যে তিনটা গাছ নিয়েছি সেগুলোও খুবই সুন্দর। মনে হয় না যে এটা এত দূর থেকে এসেছে, মনে হচ্ছে যে আমি বোধহয় এই নার্সারির থেকে নিজ হাতে নিয়ে এসেছি। এই যে দেখেন গাছগুলো একেবারেই সতেজ, এটা ঢাকা থেকে হোম ডেলিভারি দিয়েছে। এবার অন্য প্রসঙ্গে একটি কথা বলি, সময় অনেক মূল্যবান। এই যে আপনারা যারা সময় করে আমার ভিডিও দেখতেছেন প্লাস তারপরে কমেন্ট করতেছেন, আসলে এটার কোনো তুলনা হয় না, কিংবা এটা অন্য কোনো কিছু দিয়ে মূল্যায়ন করা যায় না। আপনাদের যে মূল্যবান সময় আমার পিছনে ব্যয় করছেন, এই জন্য আপনাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতা বোধ থেকেই আমি গত ভিডিও না, ঠিক তার আগের ভিডিওতে আমি দুই আপুর কমেন্ট পড়েছিলাম এবং কিছু আপুর নাম বলেছিলাম। আজও তেমন কয়েকটা কমেন্ট পড়ব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মাশাল্লাহ, আপনার ভিডিও আমার খুবই ভালো লেগেছে। ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলো এত বেশি কিউট, কোনটা রেখে কোনটার কথা বলবো। কিছু জিনিস থাকে যা দেখার সাথে সাথেই নজর কাড়ে। আপনার জিনিসগুলোও আমার তেমনি ভালো লেগেছে। আপনার চয়েস মাশাল্লাহ, তারিফ করতেই হয়। ভালো থাকবেন আপু, দোয়া রইল। এই সুন্দর মিষ্টি মন জুড়ানো কমেন্টটা করেছেন আমাদের সবাই প্রিয় আকন্দ হোমস ডায়েরি থেকে। আপু যথেষ্ট রুচিবান এবং আপুর কথাগুলো খুবই ভালো লাগে। গত ভিডিওতে আপু খুব মূল্যবান কথা বলেছিলেন। আপু, আপনার জন্য আমার ভালোবাসা রইল এবং সেই সাথে আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, এটাই কামনা করি। এই কুমড়োর ফুলগুলি রাতুল নিয়ে এসেছিল, এনে বলল যে ওর আম্মু এই ফুলগুলো খুব সুন্দর করে ভাজি করেন, সেটাই মনে হয় খেতে ওর ইচ্ছা করছিল। আর আমিও এই ফুল ভাজি খেয়েছিলাম অনেক ছোটোবেলায় নানি বাড়িতে, মামি আম্মা নানি এগুলো ভাজি করতেন, কিন্তু আমার দুই মেয়ের এক মেয়েও এগুলো খায় না। এখন দেখা যাক যে রান্না করার পর মানে ভাজার পর ওরা খায় কি না। ফুলগুলো বেশ ফ্রেশ ছিল। এবার আরেকটি কমেন্ট পড়তেছি, এটা লিখেছেন সিম্পলি উর্মি আপু। আসসালামু আলাইকুম, ইসকন সম্বন্ধে খুব সুন্দর করে বুঝিয়ে দিলে আপু, রান্নাগুলো লোভনীয় হয়েছে, সাকুলেন্ট পটগুলো খুব সুন্দর, প্রত্যেকটি জিনিস আমার খুব পছন্দ হয়েছে। আমি সবসময় লাইক দিয়ে শুরু করি, ফুল ওয়াশ। এই আপু বেশ কিছুদিন আমার সঙ্গে অ্যাড আছেন, আমিও আপুর ভিডিও দেখি, আপনারাও আপুকে সাপোর্ট করতে পারেন, আপু আপনাদের সাপোর্ট করবে ইনশাল্লাহ। এবার আরেকটা আপুর কমেন্ট পড়তেছি, ব্লগস উইথ শিমু। লাচ্চা সিমাই আমিও খেয়েছি আপু, অনেক মজার। তোমার প্রত্যেকটা শপিং সুন্দর হয়েছে। চা না কফি এটা আমিও কিনতে চাই।
আপু, আর তুমি যে সেলফের সাথে জার কিনেছো সত্যি অনেক লো কোয়ালিটি। অনেক আপুরা রিভিউ দিয়েছে, আমি দেখেছি, পাতাগুলো সুন্দর। এই আপুকেও আপনারা সাপোর্ট করতে পারেন। আপুও আমার সঙ্গে আছে বেশ কিছুদিন এবং আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখে কমেন্ট করেন এবং আমিও আপুর ভিডিও দেখি এবং কমেন্ট করি। এবার আমাদের সবার প্রিয় ফারিয়াস ফ্যামিলি ব্লগের ফারিয়ার কমেন্ট পড়তেছি। আসসালামু আলাইকুম তাসু আপু, আমলকি তো আমার খেতে বরাবরই ভালো লাগে। বাম মাছ আমার আব্বাও খুব পছন্দ করেন, খুব সুন্দর হয়েছে। ইসকন সম্পর্কে অনেক কিছু জানলাম আপু, পটগুলো খুব সুন্দর। আল্লাহ গো, তোমার কুমড়ো বড়ি দেখে মনে পড়লো, আমিও তো কোন চিপায় চাপায় যেন ডালের বড়ি রেখেছিলাম, জামাই নিয়ে এসেছিল, রান্না করে খাওয়ানো হয় নাই। আমি চা এবং কফি সব খাবো, অনেক ভালোবাসা। ওহে, বলতে ভুলে গিয়েছিলাম, রাতে অর্ধেক দেখে রেখেছিলাম ভিডিও, এখন বাকি দিকটা দেখলাম। আল্লাহ হাফেজ। ফারিয়া বরাবরই মজার মজার কমেন্ট করে। আসলে আমিও ওর মতো অনেক কিছুই ভুলে যাই। কিছুদিন আগে আমি যে ফ্রিজে হাঁস রেখেছিলাম, তারপর কুমড়োর বড়ি কিনেছিলাম, সেটাও আমি ভুলে গিয়েছিলাম। কিছু কিছু আপুর ভিডিও দেখে তারপরে আমার মনে পড়েছে যে আমি ফ্রিজে হাঁস রেখেছি, কুমড়োর বড়ি কিনেছি। ইভেন আরেকটা কথা আমার মনে পড়ে গিয়েছে আর এক আপুর ভিডিও দেখে, সেটা হচ্ছে চাল কুমড়া। আমি কিন্তু চাল কুমড়া ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু সেটার কথা কিন্তু আদৌ মনে নেই। এই দেখুন কিভাবে চিপার ভিতরে পোকা হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা কুমড়ো ফুল ভালো করে দেখে পরিষ্কার করতে হবে, নইলে কিন্তু ভিতরে এরকম পোকা থেকেই যাবে। অনেক আপুরাই আমার ভিডিওতে কমেন্ট করেন, কিন্তু সবার কমেন্ট তো আর একবারে পড়া সম্ভব না। এই জন্য আজ যাদের কমেন্ট পড়তে পারিনি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সটে আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কুমড়ার ফুলগুলো কিন্তু বাছা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন, এখন এগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিব। প্রত্যেকটা ফুলের ভিতরে পানি দিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি এবং বেসন অল্প পরিমাণে, চাউলের গুঁড়ি, ডিম, হলুদ, মরিচের গুঁড়া আর একটু সামান্য আদা রসুন দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। ফ্রিজে একটু ডাউল বাটা ছিল, তা ওটাও বের করে নিয়েছি। ডাউলের পেঁয়াজু করব। আর যে আস্ত ফুলগুলা যেটার ভিতরে যে ডুবাচ্ছি এটার ভিতর ডাউল দেইনি, কিন্তু কুচি করে নিয়েছি কতগুলো ফুল, ওটার ভিতরে সামান্য ডাউল দিয়ে আমি পেঁয়াজুর মতো করে নেব, মানে কুমড়া ফুলের পেঁয়াজু। ইতিমধ্যে ভাজাও শুরু হয়ে গিয়েছে। আমি অবশ্য ভাজতেছি না, শাহানা ভেজে দিচ্ছে। আমার ভয়েসের ভিতর কিন্তু শাহানার ছেলের চিৎকার শুনতেছেন, ও আসলে কান্না করতেছে না, এরকম দুষ্টামি করে। ভাজাভাজি শেষ হয়ে গিয়েছে, এগুলো পেঁয়াজু।
আর এটা হচ্ছে কুমড়া ফুলের পেঁয়াজু, আর এটা আস্ত কুমড়া ফুল, দেখছেন তো শেপ দেখেই বোঝা যাচ্ছে। প্রত্যেকটা ফুল কিন্তু একেবারেই আস্ত রয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে, অনেক মুচমুচে হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লাগতেছে দেখতে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এই খাবারগুলো আমরা যখন ছোট ছিলাম, দেশের বাড়িতে বেড়াতে যেতাম, তখন কিন্তু এই কুমড়ো ফুলের বড়া, তারপর আস্ত কুমড়ো ফুল, এগুলো খুব খাওয়া হতো, আর গরম গরম এগুলো অনেক মজা লাগতো। আমি কিন্তু দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। মোমো, রাতুল ওরা সবাই ডিউটিতে, সাফাও স্কুল থেকে এখনও আসেনি। আমি খেতে বসেছি। এখানে ভর্তা আছে, টমেটো ভর্তাটা অনেক মজার ছিল, আর ধনেপাতা ভর্তা। আর আমি একটু পাতলা ঝোলের ট্যাংরা মাছ রান্না করেছিলাম, ওটা নিয়েছি। আমার আব্বা ভাত খাওয়ার পর প্লেট এত সুন্দর করে কেখে খেতেন যে মনে হতো যে প্লেটটা ধোয়া, কিন্তু আসলে ধোয়া ঠিক না। এই যে আমিও ঠিক এভাবে আজকে খেয়েছি। শাহানার দুষ্টু ছেলেকে এক ঝলক দেখিয়ে দিলাম, এই যে কিভাবে তাকিয়ে আছে। ওকে দুষ্টামি করলে ওর খুব ভালো লাগে, আর ওর সাথে কথা বললে ও খুব কথা বলার চেষ্টা করে। অ্যাডেনিয়ামের এই ফুল দুটো বেশ কয়েকদিন হয়েছে ফুটেছে, এখন প্রায় শেষের পথে, মানে পড়ে যাবে, তাই দেখতে এলাম। আর কাটা মুকুটটা কেন যে আর ফুল দিচ্ছে না সেটা বুঝলাম না। আসলে ফুলের সিজনে গাছে যদি ফুল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, আর মনের ভিতরে একটা খুঁতখুঁতি থেকেই যায়, ইস ফুল হলো না। আমারও সেই রকম অবস্থা হয়েছে। এখনও আপনারা যারা আমার সাথে আছেন, শুরুতে যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ এখন একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যান। আর আপনারা যারা আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করতেছেন, আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাওয়ার জন্য। এই যে আজকে এই জিজি প্ল্যান্টটাও কিনেছিলাম, এটা আমার জন্য কিনেছি। আর এর আগে যেটা দেখিয়েছিলাম অন্য ভিডিওতে সেটা রাতুলের জন্য। আর এটা হোয়াইট প্রিন্সেস, এটাও বেশ সুন্দর, তবে সবই কিন্তু ভেরিগেটেড, এটাতে একটু সূর্যের আলো লাগবে। আর এটা ফিলোডেন্ড্রেন, এই মুনলাইটটা বেশ সুন্দর। আমার আরেকটা মুনলাইট আছে, তবে সেটা অন্য ধরনের। আজ এই তিনটা গাছই কিনেছিলাম, যেটা ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম প্যাকেট খোলার সময়। এই যে গাছ তিনটা আসলেই সুন্দর। এখন আমি বিকালবেলা আমার গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিব। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।